দেখেছো কতক্ষণ যাবত বসে আছি, একটা ওয়েটারের কোনো খোঁজ খবর নেই। এটা কেমন রেস্টুরেন্ট?
আমি কি জানি, ওই যে ওই মেয়েটাকে জিজ্ঞেস করো।
ঠিক বলেছো তো। এই মেয়ে, এদিকে আসো তো।
জি স্যার বলুন।
তুমি কি রেস্টুরেন্টের ওয়েটার?
না না
আরে তোমার ওকে দেখে কিভাবে ওয়েটার মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে ও কাজের মেয়ে।
না না ম্যাম, আপনি ভুল করছেন।
এই তুই আমার সাথে ঠিক করে কথা বলবি। তুই জানিস আমি কে? আমি যদি একটা কল করি না তোকে এখনই জেলে ঢুকাবে। সো আমার সাথে ঠিক করে কথা বলবি।
সেই কখন থেকে বসে আছি, একটা মানুষ অর্ডার নেবে দূরের কথা, আমাদের খোঁজ পর্যন্ত নিচ্ছে না। এটা কেমন রেস্টুরেন্ট? এটাই কোনো রেস্টুরেন্ট নাকি এখানে সময় নষ্ট করার জন্য একটা আখড়া জমিয়ে বসেছেন?
দেখুন, আপনারা ভদ্রভাবে কথা বলুন, আপনাদের জন্য আমার বাকি কাস্টমারদের অনেক সমস্যা হচ্ছে।
আচ্ছা, আমাদের জন্য বাকি কাস্টমারদের সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি এটা বুঝতে পারছি না যে আপনি রেস্টুরেন্টে কেন এসেছেন। আপনার যদি খুব বেশি ক্ষুধা পায় তাহলে রাস্তার পাশে অনেক হোটেল আছে, সেখান থেকে পেট ভরে খেয়ে নেবেন। এই রেস্টুরেন্টে খাওয়ার মতো ক্ষমতা কি আপনার আছে নাকি?
আমার তো মনে হচ্ছে ও এখানে চুরি করতে এসেছে।
কি চুরি? আর আমি?
আর নয়তো কি, তুই চুরি ছাড়া আর কি করবি? আচ্ছা তুই ইনকাম করে খেতে পারিস না? তাহলে তো এত ঝামেলা হতো না।
দেখো না ওর কাপড় চোপড়ের কি অবস্থা।
কেন, কি হয়েছে কাপড়ে?
আমাদের ড্রেস দেখেছিস কতটা ক্লাসি, এই যুগের মেয়েদের মতন। তোকে দেখে তো মনে হচ্ছে গ্রাম থেকে উঠে আসছিস। আর তোর এই ড্রেসটাও মনে হয় তোকে কেউ ভিক্ষা দিয়েছে, তাই না?
একদম চুপ করুন, অনেকক্ষণ ধরে আপনারা অনেক কথা বলেছেন, এবার থামুন। আমি কিছু বলছি না মানে এই না যে আমি কিছু বলতে পারি না। আর শুনুন, আপনারা দুজন এক্ষুনি রেস্টুরেন্ট থেকে বের হয়ে যান।
কি বলি তুই? আমাদেরকে বেরিয়ে যাওয়ার জন্য? এই তোরা তো তেজ কোত্থেকে আস? হুম, তোর সাহস কি করে যে আমাদেরকে বের করে দেওয়ার?
সিকিউরিটি!
জি ম্যাম।
এই ম্যাম বললো কেন? এই তুই এখানে এসছিস, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবি, তুই উল্টোকে ম্যাম বলছিস কেন?
আর স্যার এটা কি বলছেন? ম্যামকে ম্যাম বলবো না তো কি বলবো?
তুই ওকে ম্যাম কেন বলবি?
আপনারা মনে হয় ওনাকে চিনতে পারেননি, উনি এই রেস্টুরেন্টের মালিক।
কি মালিক?
কি ব্যাপার, তোমাদের মুখটা এমন মলিন হয়ে গেল কেন? আর তোমরা মানুষের সাথে এটা কেমন ব্যবহার করো? তোমাদের পরিবার কি এটাই শিখিয়েছে?
সরি ম্যাম, আমরা আসলে বুঝতে পারিনি। আসলে আপনি যে ড্রেস পরে আছেন না, আপনাকে দেখে মালিক মনে হচ্ছিল না, তাই হয়তো আমরা ভুলে খারাপ ব্যবহার করে ফেলেছি। আপনি প্লিজ আমাদের ক্ষমা করবেন।
আচ্ছা, তো কোথায় লেখা আছে যে এটা গরিব মানুষের কাপড়, এটা বড়লোকের কাপড়? মানুষের পছন্দ মতো সে যা খুশি পরতে পারে। শোনো, মানুষের পরিচয় না মানুষের পোশাকে না, মানুষের পরিচয় হয় মানুষের গুণে, তার শিক্ষায়, তার ব্যবহারে। আর তোমরা এটা কেমন চিন্তা ভাবনা নিয়ে আছো?
কিন্তু আপনাকে দেখে তো আমরা বুঝতেই পারিনি যে আপনি এই রেস্টুরেন্টের মালিক।
এটাই তো একটা দুঃখের বিষয়, তোমরা জানতেই না যে আমি এই রেস্টুরেন্টের মালিক, আর জানলে হয়তো এরকম ব্যবহার করতে না। কিন্তু আজকে আমার জায়গায় যদি আমার রেস্টুরেন্টের কোনো স্টাফ বা অন্য কোনো মানুষ হতো, তাহলে তোমরা তার সাথে কত খারাপ ব্যবহার করতে। শোনো, আমি চাইলেই পারতাম তোমাদের দুজনকে থানায় দিয়ে দিতে, কিন্তু আমি জানি তোমাদের মতো মানুষদের চিন্তা ভাবনা কখনোই চেঞ্জ হবে না।
Ma'am, we are really sorry, আসলে আমরা ভুল করে ফেলেছি। এবারের জন্য প্লিজ আমাদের ক্ষমা করে দিন।
কোনো ক্ষমা হবে না। আজকের পর থেকে তোমাদের জন্য আমার এই রেস্টুরেন্ট আর না দেখি, কারণ তোমরা তো উঁচুতলার মানুষ আর আমরা হচ্ছে নিচুতলার মানুষ, আর আমি চাই না তোমাদের কারণে আমার রেস্টুরেন্টে কারো কোনো সমস্যা হোক। সিকিউরিটি, এদেরকে বের করে দাও।
জি ম্যাম।